সালামু আলাইকুম। আজকে আসলে বাংলাদেশ আর আফগানিস্তানের মধ্যে যে তৃতীয় ওয়ানডেটা, এই সিরিজের শেষ ওয়ানডেটা, এটা নিয়ে কথা বলতে চাচ্ছি। আমরা হাইলাইটসও দেখবো, সাথে কিছু কথাবার্তাও বলবো। তো এটা শারজাতে খেলা হচ্ছে এবং বরাবরের মতোই শারজায় একটা ব্যাটিং পিচ হিসেবেই গণ্য করা হয়। এভারেজ রান আমার ভুল না হলে টু ফোরটি প্লাস কিংবা অ্যারাউন্ড টু ফোরটি। তো শুধু বাংলাদেশের ব্যাটিং নিয়েই কথাবার্তাটা বলবো ইনফ্যাক্ট আজকে। আর একটু জানিয়ে রাখি যে টসে জিতে কিন্তু বাংলাদেশ ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল। আজকে পিচটা যদি দেখি, পিচটা ভালো, বরাবরের মতোই শারজা তো ব্যাটিং উইকেট হয়। তো গতদিন আমরা মানে সেকেন্ড ওয়ানডেতে একটা ডিফারেন্ট টাইপের জিনিস এক্সপিরিয়েন্স করেছি যে পিচটা এত মসৃণ ছিল, রিফ্লেক্টেড হচ্ছিল সব কিছু, মানে কী দিয়ে বানিয়েছে এটা হচ্ছে যারা বানিয়েছেন তারাই ভালো বলতে পারবেন। কিন্তু আজকে কিন্তু মাচ বেটার, পিচটা দেখতেও ভালো লাগতেছে। টিমের কথা যদি বলি, বাংলাদেশ টিমে আসলে দুইটা চেঞ্জ ছিল, একটা জাকির হাসান এসছেন আর একটা হচ্ছে তাসকিনের বদলে নাহিদ রানা খেলেছিলেন। আমরা যদি এই শুরুটা দেখি, শুরুটা কিন্তু খারাপ ছিল না। তিন ওভার তিন বলে চোদ্দো রান। তানজিদ এবং সৌম্য ভালোই ব্যাটিং করতেছিল। কিন্তু বাংলাদেশের দলের সমস্যা হচ্ছে এই ছোটো ছোটো রানগুলোকে বড় রানে কনভার্ট করতে পারে না। রিসেন্ট টাইমস আমরা এই ধরনের এক্সপিরিয়েন্সই করেছি। তানজিদের কাছ থেকেও আমরা সুন্দর হাঁটু গেড়ে সুইপ শট দেখেছি। সৌম্য সরকারের সুন্দর কাভার ড্রাইভ ছিল, একদম কপি বুক স্টাইলে। বলার্স ব্যাক ড্রাইভ আমরা দেখেছিলাম, খুবই সুন্দর ছন্দে ছিল সৌম্য সরকার। ইনফ্যাক্ট ফারুকির এই ওভারে কিন্তু ব্যাক টু ব্যাক দুইটা বাউন্ডারি মেরেছিল। আফগানিস্তান দলে যে উদীয়মান যে স্পিনারটা এসছে, সেও কিন্তু খুব ভালো বোলিং করেছে এ পর্যন্ত। তানজিদ তাকেও কিন্তু ইনসাইড আউট যেটাকে বলে, এক্সট্রা কাভারের উপর দিয়ে উঠিয়ে মেরে খুবই সুন্দর একটা চার। তানজিদের কাছ থেকে কিন্তু আবারও সে একই ধরনের শট, ফলশ্রুতিতে বাংলাদেশ দলের স্কোরবোর্ডে আরও চারটি রান যোগ হয়েছিল। সৌম্য সরকারের ব্যাট থেকে আরেকটি সুন্দর কাভার ড্রাইভ, খুবই সুন্দর। তো এই কাভার ড্রাইভের মাধ্যমেই কিন্তু বাংলাদেশের আসলে পঞ্চাশ রান পূর্ণ হয়েছিল। আট ওভার এক বলে ফিফটি থ্রি রান, এটা কিন্তু খুবই ভালো স্কোর, একটা ভালো স্কোরের দিকে যাচ্ছিল। দুজনে খুবই সুন্দর ছিল, তানজিদ এবং সৌম্য। আমি প্রথমে যেটা মেনশন করেছি, এই ছোট ছোট কেমিওগুলোকে কিন্তু তারা বড় রানে কনভার্ট করতে পারছে না ইন রিসেন্ট টাইমস। ওমর জায়ের ওভারে প্লেট ডাউন, বল ব্যাটে লেগে স্ট্যাম্পে লেগে যাওয়া, বোল্ড আউট হয়ে যান সৌম্য সরকার। Very unfortunate. Soumya সবসময় আমার কাছে যেটা মনে হয়, ওর ব্যাট আর প্যাডের মাঝখানে একটু গ্যাপ থাকে, সেই গ্যাপটাকে নেগোশিয়েট করতে পারলে আর একটু ভালো করে, সো ছোটো ছোটো এই ক্যামিওগুলোও কিন্তু আর বড় রানে কনভার্ট করা সম্ভব। ওর মধ্যে ডেফিনেটলি অ্যাবিলিটি রয়েছে। মানে বিষয়টা আসলে সৌম্য নিজেও বিশ্বাস করতে পারছেন না। তো সৌম্য সরকার তেইশ বলে চব্বিশ রান করে খুব ছোট একটি ক্যামিও খেলে কিন্তু প্যাভিলিয়নের দিকে ফেরত যান। বাংলাদেশের প্রথম উইকেটের পতন ঘটে। তিপ্পান্ন রানেই কিন্তু নবীর বলে আরেকটি উইকেটের পতন। এই ক্ষেত্রে ব্যাটসম্যান ছিলেন তানজিদ। তো আমি সবসময় যেটা মেনশন করতে চাই, বাংলাদেশের আসলে গ্রাউন্ডেড শট খেলা বেশি প্র্যাকটিস করতে হবে। মানে উঠিয়ে মারার প্রবণতাটা আসলে তার মধ্যে তানজিদের মতো ইয়াংস্টারের কাছ থেকে ভেরি আনফর্চুনেট।
তো বেসিক্সটা যদি ঠিক থাকে তাহলে মনে হয় এই ছোট ছোট ইনিংসগুলোকে আরও বড় ইনিংসে কনভার্ট করার সুযোগ থাকবে। আবার একই বিষয়ে পুনরাবৃত্তি, তো তানজিদ কিন্তু আবার ছোট একটি ভালো ইনিংস খেলে এটাকে বড় করতে পারলেন না। তো বাংলাদেশের দ্বিতীয় উইকেটের পতন হয় তিপ্পান্ন রানে। জাকির হাসান কিন্তু খুবই সুন্দর একটি সুইপ শট খেলে রানের খাতা খোলেন, খুবই সুন্দর। মানে বলের ম্যারিট বুঝে খেলাটাকেই আমরা আসলে ক্রিকেটের এক্সপার্টাইজের জায়গাটাকে বলি, যে প্রি মেডিটেটেড কোনো শট না খেলে যে বল যেভাবে আসতেছে সেটাকে সেইভাবেই নেগোশিয়েট করা। এগারোতম ওভারে ওমর জাইয়ের ওভারে আমরা দেখলাম যে মিরাজ এবং জাকিরের মধ্যে টোটাল মিক্স আপ, মানে ভুল বোঝাবুঝি, কোনো কোঅর্ডিনেশনই নাই। কল দিয়ে শেষ পর্যন্ত মিরাজ রানটি নিতে অস্বীকৃতি জানান, ফলশ্রুতিতে জাকির কিন্তু অনেক দূর থেকে আউট হয়ে যান। তো আমাদের দেশের ব্যাটসম্যানদের আসলে এই ভুল বোঝাবুঝিগুলো যেন না হয়, বিশেষ করে রান আউটের ক্ষেত্রে, সেটাতে আরও দৃষ্টি দেওয়া উচিত। তো যেখানে তিপ্পান্ন রানে ছিল শূন্য উইকেট, এখানে আটান্ন রানে কিন্তু এখন তিন উইকেট। তো সিনারিও কিন্তু আস্তে আস্তে আফগানিস্তানের দিকে চলে যাচ্ছে, সিনারিও কিন্তু ভালো হচ্ছে না বাংলাদেশের জন্য। তিপ্পান্ন রানে বাংলাদেশের তিন উইকেটের পতন, very unfortunate for Zakir Hasan. এরপরে কিন্তু রশিদ খানের প্রথম ওভারে আমরা দেখেছি তাওহিদ হৃদয়কে আউট করে ফেলতে। এখানে একটা বিষয় একটু বলতেই চাই যে আফগানিস্তান টিমে এখনও পর্যন্ত সবচেয়ে ভালো বোলার কিন্তু রশিদ খান। ইনফ্যাক্ট তারা ওয়ার্ল্ডের মধ্যে যে কয়েকজন ভালো স্পিনার আছে তার মধ্যে তিনি অন্যতম। তো রশিদ খানের ওভারটা সবসময় একটু সমীহ করে খেলা উচিত। তো Towhid Hridoy young talented player, তো আস্তে আস্তে সময়ের সাথে হয়তো এই এক্সপিরিয়েন্সগুলো আরও গ্যাদার করবে। তো বাহাত্তর রানে বাংলাদেশের চার উইকেটের পতন, তৌহিদ হৃদয় মাত্র সাত রান করে এই প্যাভিলিয়নের দিকে ফিরে যান। তো এই সময় কিন্তু আসলে মনে হচ্ছিল যে বাংলাদেশ আসলে ভালো করতে পারবে না একদমই, কিন্তু গোল বলের খেলা ক্রিকেট যে কোনো সময় যে কোনো সিনারিও হয়ে যায়। পরবর্তীতে মিরাজ এবং মাহমুদুল্লাহ কিন্তু একটু পার্টনারশিপ করার চেষ্টা করেন। মিরাজ একটু স্বাচ্ছন্দ্যে হাত খুলে খেলার চেষ্টা করেন। সো মিরাজ এবং মাহমুদুল্লাহ যেভাবে খেলছিলেন এটা দেখে আসলে বোঝা যাচ্ছিল যে বলের ম্যারিট অনুযায়ী খেললে এই শারজা গ্রাউন্ডেও কিন্তু খুবই সুন্দর রান মেক করা পসিবল। মাহমুদুল্লাহ সুন্দর dancing down the wicket, extra cover দিয়ে সুন্দর একটি চার। এরপরেও আমরা মাহমুদুল্লাহর ব্যাট থেকে আরও সুন্দর শট দেখেছি, পয়েন্ট এবং গালির মাঝখান দিয়ে খুবই সুন্দর একটি স্কোয়ার কাট টাইপের খুবই সুন্দর চার রানের জন্য। নবীর বলে কিন্তু মাহমুদুল্লাহকে খুবই সুন্দর একটা হ্যান্ডসাম ছয় হাঁকাতে দেখা গেছে, ক্রিজ থেকে বের হয়ে এসে খুবই সুন্দর একটি ছয়। এই ছয়ের সাথে সাথেই কিন্তু বাংলাদেশের আসলে দেড়শো রানের পূর্ণ হয় পঁয়ত্রিশ ওভারে। তো মাহমুদুল্লাহ কিন্তু অনেকদিন পরে আসলে নিজের প্রতিভা আবার নতুন করে আমাদের সামনে তুলে ধরেছেন। এবারে কিন্তু জায়গা করে এক্সট্রা কাভার অঞ্চল দিয়ে খুবই সুন্দর কাভার ড্রাইভ। তো অনেকদিন পরে কিন্তু আমরা মাহমুদুল্লাহর কাছ থেকে একটি পঞ্চাশ রান দেখতে পারি এবং এর কিছুক্ষণ পরেই কিন্তু আমরা দেখি যে মিরাজও কিন্তু পঞ্চাশ রান তুলে নেন। যদিও মিরাজের স্ট্রাইক রেট একটু স্লোই আমি বলবো, ওয়ান ডে ইন্টারন্যাশনালে আরেকটু বেটার স্ট্রাইক রেট থাকলে ভালো, কিন্তু ম্যাচের কনটেক্সটে এটা ঠিকই আছে, কারণ চার উইকেট পড়ে গিয়েছিল। তারপরে কিন্তু মিরাজ এবং মাহমুদুল্লাহ যথেষ্ট বিচক্ষণতার সাথেই কিন্তু টিমকে সামনের দিকে এগিয়ে নিয়ে গেছেন। নবীর বলে কিন্তু আমরা আরেকটি মাহমুদুল্লাহর ছয় দেখতে পাই। উনি এই বলের লেন্থটা খুব আর্লি পিক করেছিলেন, অনেকটা শর্ট পিচ টাইপের বল ছিল, আর্লি লেন্থ পিক করে কিন্তু স্কোয়ার লেগের উপর দিয়ে খুবই সুন্দর একটি ছয় হাঁকান এবং এই ছয়ের মাধ্যমেই এই দুইজনের একশো রানের পার্টনারশিপ পূর্ণ হয়। এবারে কিন্তু ইনসাইড আউট যেটাকে আমরা বলি, একটু জায়গা করে কাভারের উপর দিয়ে সুন্দর একটি চার মারেন মাহমুদুল্লাহ এবং মাহমুদুল্লাহ ব্যাট থেকে রান কিন্তু অব্যাহত থাকে। এবার বলার্স ব্যাক ড্রাইভ যেটাকে আমরা বলি, একদম বলারের মাথার উপর দিয়ে সুন্দর একটি চার। এবারে কিন্তু রশিদ খানের বলেও সুন্দর বলের লেন্থ আর্লি পিক করে ডিপ ফাইন লেগ অঞ্চল দিয়ে খুবই সুন্দর একটি চার সুইপের মাধ্যমে। ছেচল্লিশতম ওভারে ওমর জায়ের বলে মিরাজের কিন্তু খুবই সুন্দর চিকি একটি শট, শর্ট ফাইন লেগের ফিল্ডারের মাথার উপর দিয়ে খুবই সুন্দর একটি চার এবং তার পরের বলেও আরেকটি চিকি শট আমরা দেখতে পারি। সো এইসব শট দেখে বোঝা যায় যে মিরাজের ব্যাটিং স্কিলস কিন্তু খুবই ইমপ্রুভ হচ্ছে, নিজের মধ্যে কনফিডেন্স ডেভেলপ করতে পেরেছেন। খেলার কনটেক্সটটা যদি চিন্তা করি, আসলে খেলা তো পঞ্চাশ ওভারের দিকে শেষ হয়ে যাচ্ছিল। সো অবশেষে এই আউটের মাধ্যমে কিন্তু মিরাজ এবং মাহমুদুল্লাহ বিশাল একটি পার্টনারশিপের সমাপ্তি ঘটে। ছেচল্লিশতম ওভারে দুইশো সতেরো রানে বাংলাদেশের পঞ্চম উইকেটের পতন হয়। আমার মতে মেহেদী হাসান মিরাজ কিন্তু যে সময় ক্রিজে এসেছিলেন তখন বাংলাদেশ যে চাপের মধ্যে ছিল সেই প্রেশারটা কিন্তু খুবই সুন্দর করেই হ্যান্ডেল করেছেন। এর আগের ম্যাচে যদিও জাকের আলীকে আমরা ভালো খেলতে দেখেছি, কিন্তু এইবার কিন্তু তিনি আসলে খুব একটা ভালো করতে পারেন না, এটা ব্যাড লাকি বলবো। প্রতি ম্যাচেই তো আসলে কেউ ভালো খেলে না, কিন্তু জাকের আলীর মধ্যে আমার কাছে মনে হয় ট্যালেন্ট আছে। উনি কট বিহাইন্ড হয়ে ওমর জায়ের বলে আউট হয়ে যান। যদিও ইনিশিয়ালি আম্পায়ার আসলে আউট দেননি, কিন্তু পরে আমরা ডিআরএস এর মাধ্যমে দেখতে পারি যে স্পষ্টতই এজড হয়েছিল, বলটি ব্যাটের নিচের প্রান্তে লেগে উইকেট কিপারের কাছে চলে যায়। সো দুইশো চব্বিশ রানে বাংলাদেশের ষষ্ঠ উইকেটের পতন হয়। Better luck next time Jaker Ali. ফারুকির বলে মাহমুদুল্লাহর কাছ থেকে ওয়াও টাইপের একটি ছয়, বিশাল ছয় বলতেই হয়। তো এই সময় মাহমুদুল্লাহ চাচ্ছিলেন তার সেঞ্চুরিটাও যেন পূর্ণ হয়ে যায়, সাতাশি রানে ব্যাট করছিলেন। এদিকে বাংলাদেশের টোটাল রানের চাকাটাকেও যেন এক্সেলারেট করা যায়। সো এই ছয়ের মাধ্যমেই মাহমুদুল্লাহ কিন্তু নব্বইয়ের কোঠায় পৌঁছে যান। সো ক্রিজে এসে নাসুমও কিন্তু খুব একটা সুবিধা করতে পারেনি। আমরা সবাই জানি যে নাসুম কিন্তু ছোট হলেও ব্যাট করতে পারে। তো মাত্র পাঁচ রানেই তার ইনিংসটা শেষ হয়ে যায় ওমর জায়ের ওভারে। খেলার যে অবস্থা ছিল এই কনটেক্সটে আসলে যে কোনো বলেই হিট করা দরকার ছিল, নাসুম সেই চেষ্টাটাই করেছেন, কিন্তু দুর্ভাগ্যবশত সফল হতে পারেননি। ওমর জাই কিন্তু আসলে এই ম্যাচে ভালো বল করেছে এবং এটি কিন্তু তেত্রিশ রানে চার উইকেট, এটি কিন্তু তার বেস্ট ফিগার এই গ্রাউন্ডে। দুশো চল্লিশ রানে বাংলাদেশের সপ্তম উইকেটের পতন হয়। নাসুম আহমেদ পাঁচ রান করে ফিরে যান, খেলার আর মাত্র চারটি বল বাকি থাকে। তো শেষ ওভারের শেষ বলে কিন্তু মাহমুদুল্লাহ স্ট্রাইক পান। তখন মাহমুদুল্লাহ কিন্তু সাতানব্বই রানে ব্যাট করছিলেন। তো তার সামনে একটা সুযোগ ছিল নিজের সেঞ্চুরিটা করার, সেই চেষ্টাও করেছিলেন, কিন্তু ইয়র্কার টাইপের বল ছিল, খুব একটা সুবিধা করতে পারেননি। সো দুই রান নিতে গিয়ে উনি কিন্তু আসলে রান আউট হয়ে যান। সো আটানব্বই রানে কিন্তু মাহমুদুল্লাহ ইনিংস শেষ হয়। আসলে মাহমুদুল্লাহ আমার কাছে মনে হয় শেষের দিকে একটু টায়ার্ড হয়ে পড়েছিলেন, এই জন্যই হয়তো রানটি কমপ্লিট করতে পারেননি। তো বাংলাদেশের ইনিংস শেষ হয় পঞ্চাশ ওভারে দুশো চুয়াল্লিশ রানে। তো আমার কাছে মনে হয় আসলে fifteen to twenty run short, এই রানটি করতে পারলে হয়তো এই ম্যাচ আর একটু ভালো ফাইট দেওয়া যেতে পারতো। সো এফোর্ট ভালো ছিল। তো আগামীতে হয়তো অন্য কোনো ম্যাচে হাইলাইটস এবং আলোচনা নিয়ে আপনাদের সামনে আসবো। So till then stay connected.